কোনো না কোনো দিক দিয়ে শান্তি দেয়, আবার কোনো দিক দিয়ে অশান্তি থাকে। তো আমরা এই প্রতিষ্ঠানে আমরা ইন্টারনালি টিচার স্টাফদের মধ্যে যে একটা সম্পর্ক ছিল, আমি এটা আগেও বলেছি, আজকেও বলতেছি, সেটা হচ্ছে এই সম্পর্কটা আর কোনো প্রতিষ্ঠানে নাই। অন্যান্য প্রতিষ্ঠানে দেখা যায় যে টিচার যতজনই থাকুক তার মধ্যে একটা গ্রুপিং থাকে, ভাগ থাকে, একজন অপরজনের খায়ের খা হয় না। কিন্তু আমি এই প্রতিষ্ঠানে ঢোকার পর থেকে যেটা অনুধাবন করছি সেটা হচ্ছে যে আমরা টিচারদের মধ্যে যে একটা বন্ডিং, মর্নিং শিফট হোক আর ডে শিফট হোক, একজনের ব্যথায় যে আরেকজন আমরা ব্যথিত হতে পারি, একজনের দুঃখে একজন দুঃখী হতে পারি, একজনের সুখে যে আরেকজন সুখী হতে পারে, মানে এটা আমরা প্রুফ করেছি বিগত দিনগুলোতে এবং সামনে ইনশাআল্লাহ আমরা এটা প্রুফ করবোই যে আমরা রেলওয়ে পাবলিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরা এবং টিচার স্টাফ যারা আছি আমরা সবাই একটা দেহের মতো, একটা শরীরের মতো, আমাদের একটা আসলে একটা আত্মার বন্ধন থাকে। যেমন আমরা বলি যে মর্নিং শিফটের এক স্যার ব্যথিত, ওইটা দ্বারা আমরা সবাই ব্যথিত, এক স্যার খুশি আমরা সবাই খুশি।
মোস্তফা স্যার বিদায় নিয়ে যাবে আজকে।
হ্যাঁ, এটা খুবই রেয়ার কেস। যেমন আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে এরকম হয় না। আমি এর আগে অনেক প্রতিষ্ঠান, প্রায় দুইটা তিনটা প্রতিষ্ঠানে জব করছি, তো আমি ওইখানে এরকম পাইনি পরিবেশ। তো আমাদের উপর থেকে যদিও আমাদের উপর যেটাই হোক আমরা যদি বলি শৃঙ্খলা শৃঙ্খলা মেনে চলতে হয়েছে, কিন্তু আমরা ইন্টারনালি ভাবে আমরা স্যাক্রিফাইস করছি, যথেষ্ট স্যাক্রিফাইস একজন অপরজনের ক্লাস নেওয়া থেকে শুরু করে মানে সব ব্যাপারে। আর একটা বিষয় হচ্ছে যে আমি তো জুনিয়র, এমনকি আমার বয়সও কম, চাকরিতে ঢুকছে, আমরা এখানে অনেক সিনিয়র টিচারদের থেকে অনেক শিখছি, শিখার শেষ নাই, প্রতিদিনই শিখছি এবং শিখে অনেক কিছু এখান থেকে অর্জন করছি। সহজ কথা হচ্ছে আমি অর্জন করেছি, এটাকে আমি টিচারদের কাছ থেকেও শিখছি, প্রতিষ্ঠানের স্টুডেন্টদের কাছ থেকেও শিখছি। হ্যাঁ, যেমন ক্লাস টিচারের দায়িত্ব আমি এর আগে পালন করি, এখানে এসে আমি ক্লাস টিচারের দায়িত্ব পালন করছি, এটা আমার আলাদা একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে। হ্যাঁ, তো সব ব্যাপারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমি আমার এ পর্যন্ত যতটুকু দায়িত্ব পালন করেছি, চেষ্টা করেছি সৎ থেকে দায়িত্ব পালন করার জন্য, এবং যতটুকু উদ্যোগ নিয়েছি সৎ থাকার চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভালো জানে আমি কতটুকু পেরেছি। এটার বদলা আমি আল্লাহর কাছ থেকেই চাই, আল্লাহর জন্যই করেছি অনেক কাজ। তো এর মধ্যে থেকে আমি আমার ক্লাস টিচারের দায়িত্বটা আপনাদের এখানে ইনফর্মালি আমি বুঝাই দিতে চাই। আমার এখানে যে বেতন আদায় করেছি এটা সব ডকুমেন্টস আমার আছে, ফাইল করা আছে, আমি স্যারের অনুমতি সাপেক্ষে এটা বুঝিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে লাস্ট যে কাজটা আমি করেছিলাম, স্টুডেন্টরাই উদ্যোগ নিয়েছিল, কিন্তু বাচ্চারা আসলে স্যারের কাছে অ্যাপ্লিকেশনও করেছিল, সব কিছু করেছিল, কিন্তু তারা ওইভাবে সামাল দিতে পারতেছিল না। পরে আমি আসলে তাদেরকে একটু হেল্প করেছি, আমার উদ্যোগ না, বাচ্চাদেরই উদ্যোগ ছিল যে আমাদের এখানে নামাজের জায়গার ব্যাপারে। পরে হ্যাঁ, তো পরে এটা আমি মাহমুদ স্যারের সাথে পরামর্শ করেছি এবং মাহমুদ স্যারের সার্বিক তত্ত্বাবধানে এবং সহযোগিতা আমরা দুইজনেই গিয়েছিলাম। আমরা এখানে একটা এই পোস্টার লাগিয়েছি। তো এখানে আমাদের কিছু টাকা খরচ হয়েছে এবং আমরা আলহামদুলিল্লাহ স্টুডেন্টদের কাছ থেকে যে টাকা পাইছিলাম তার চেয়ে বেশি আমরা টিচারদের কাছ থেকে পাইছি। আলহামদুলিল্লাহ আমাদের সকল টিচাররা এখানে কন্ট্রিবিউট করেছেন। সেখানে আমরা খরচ করার পরও কিছু টাকা বেঁচে আছে। আমার কাছে এই টাকাটা আছে, আমি আপনাদের অনুমতি সাপেক্ষে কার কাছে টাকাটা দিলে ভালো হয় আপনারা যদি সিদ্ধান্ত নেন, আমার একটা প্রস্তাবনা আছে, আপনারা যদি একমত হন এই টাকাটা আমি তার কাছে হস্তান্তর করব। আমার প্রস্তাবনা হচ্ছে, যেহেতু মাহমুদ স্যার এটার সাথে জড়িত আছেন, আমার খেয়াল মাহমুদ স্যারের কাছে এই টাকাটা থাকতে পারে, কারণ এটা একটা প্রার্থনা জায়গা, এখানে ঝাড়ু লাগতে পারে, যে কোনো সময় লাগে শেষ হয়ে যাবে। আমরা মুখ কিনেছি ওইটাও শেষ হয়ে যেতে, পাপোশ শেষ হয়ে, এই টাকাটা যদি থাকে প্রয়োজনেই আর টাকা ওঠা লাগবে না, এটা দিয়েই আমরা কিনে ফেলতে পারবো। প্লাস যদি আবার কারো দান করার কোনো ইচ্ছা থাকে, স্যারের কাছে এটা প্রার্থনা রুমের জন্য, নামাজের জায়গার জন্য দিলে একটা ফান্ড থাকে। এই ফান্ড আজকে আমার দেখতেছি যে আমার কম টাকা, কিন্তু এই ফান্ড একদিন অনেক বড় হবে। এমনকি এটা ইনশাল্লাহ এখন আমরা এক রুম দিয়ে শুরু করেছি, ইনশাল্লাহ হইতে পারে, আল্লাহ চাইলে করতেও পারেন যে আমার এখানে একটা মসজিদও হতে পারে, যেহেতু বিশাল জায়গা আছে ক্যাম্পাসে, প্রত্যেক ক্যাম্পাসে মসজিদ আছে। আমার হইতে পারে যে এই আমরা এখান থেকে ক্ষুদ্র থেকে শুরু করছি, হতে পারে আমার এখানে একটা মসজিদও হতে পারে। তা আমার জন্য বিনীত অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে যে আমি আসলে ছোট, আমার চলাফেরা কথাবার্তায় আসলে আমার একটা বদভ্যাসও আছে, সেটা হচ্ছে আমার একটু রাগ বেশি, মানে রাগ করে ফেলি, মানে কথায় কথায় রাগ করে ফেলি। এটা আমার বাসাতেও সমস্যা, বাড়িতেও সমস্যা, মানে সব জায়গাতেই সমস্যা যে আমার একটু রাগ হয়ে যায়। তো এই জন্য অনেক সময় আবার আরেকটা হচ্ছে যে আমার কথার একটু ভলিউমটা অনেক সময় বড় হয়ে যায়, এটা একটা খুবই খারাপ অভ্যেস। আমি চেষ্টা করবো এটাকে, এটা থেকে বেঁচে আসা, মানে বাঁচার জন্য, পরিত্রাণ হওয়ার জন্য, কিন্তু পারতেছি না এখন। তো এই জন্য যদি কেউ আমার কথার দ্বারা, আচরণের দ্বারা আপনারা আসলে মনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আল্লাহর জন্য মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দুনিয়ার জিন্দেগি তো অল্প, হায়াতের জিন্দেগি এই তো দেখা হইতেছে। আসলে আজকে যে লাস্ট আমার ওয়ার্কিং ডে হবে সেটা আমিও উপলব্ধি করতে পারি নাই। হ্যাঁ, তো আসলে হয়েই গেছে, হয়েই যাবে, এরকম ভাবে চলেই যেতে হবে, যেতেই হবে। সবাই আমরা দুনিয়াটা এরকমই, কখন যে কার কখন ডাক চলে আসে কেউ আমরা জানি না। হতে পারে আমি সবকিছু রেডি করছি, কিন্তু আমার তো লিস্টে নাম চলে আসছে, আমাকে এখনই চলে যেতে হবে। তো এই জন্য যাওয়ার আগে যাতে সামানাটা তৈরি করে যেতে পারি, ইমানের সাথে যাতে মৃত্যুবরণ হয়, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেখানে আমি যাইতেছি ওইখানে আসলে ওইটা একটা নতুন পরিবেশ, কলেজের পরিবেশ। হ্যাঁ, আমি স্কুলের পরিবেশে চাকরি করছি, এর আগেও স্কুলে চাকরি করছি, এই জন্য আমার স্কুলের যে বিষয়গুলো এটা ম্যানেজ করা সহজ হয়েছে। কিন্তু এখন এটা একটা কলেজের পরিবেশ, নতুন পরিবেশ, আবার পুরো নতুন জায়গা। হ্যাঁ, তো ওইখানে যায় যাতে আমি ওনাদের সাথেও ভালোভাবে মানে নিজেকে জড়াতে পারি, কাজটা বুঝতে পারি, ভালোভাবে কাজটা করতে পারি, সৎ থেকে নিজেকে সৎ রেখে যাতে আমি আমার সম্মানের সাথে যাতে আমার কর্মস্থলে আমি যাতে আমার কর্মস্থলে যে টাইম পিরিয়ডটা আছে সেটা যাতে আমি শেষ করতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর টাকাটা আমি মাহমুদ স্যারের কাছে হস্তান্তর করতে চাই, এটা আমার প্রস্তাব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।